কালি মধুযামিনীতে জ্যোৎস্না নিশীথে কুঞ্জ কাননে সুখে ফেনিলোচ্ছল যৌবন সুরা ধরিছে তোমার মুখে। তুমি চেয়ে মোর আঁখি পরে ধীরে পাত্র লয়েছ করে, হেসে করিয়াছ পান চুম্বন ভরা সরস বিম্বাধরে। কালি মধুযামিনীতে জ্যোৎস্না নিশীথে মধুর আবেশ ভরে তব অবগুণ্ঠন খানি আমি খুলে ফেলেছিনু টানি, আমি কেড়ে রেখেছিনু বক্ষে তোমার কমল কোমল পানি। ভাবে নিমীলিত তব যুগল নয়ন, মুখে নাহি ছিল বাণী। আমি শিথিল করিয়া পাশ খুলে দিয়েছিনু কেশরাশ, তব আনমিত মুখখানি সুখে থুয়েছিনু বুকে আনি। তুমি সকল সোহাগ সয়েছিলে সখী হাসি মুকুলিত মুখে। কালি মধুযামিনীতে জ্যোৎস্না নিশীথে নবীন মিলন সুখে। আজ নির্মল বায় শান্ত উষায় নির্জন নদী তীরে স্নান অবসানে শুভ্র বসনা চলিয়াছ ধীরে ধীরে। তুমি বাম করে লয়ে সাজি কত তুলিছ পুষ্পরাজি, দূরে দেবালয় তলে উষার রাগিনী বাঁশিতে উঠেছে বাজি। এই নির্মল বায় শান্ত উষায় জাহ্নবী তীরে আজি। দেবী, তব সিঁথিমূলে লেখা নব অরুণ সিঁদুর রেখা, তব বাম বাহু বেড়ি শঙ্খ বলয় তরুণ ইন্দুলেখা। একি মঙ্গলময়ী মূরতি বিকাশী প্রভাতে দিতেছ দেখা। রাতে প্রেয়সীর রূপ ধরি তুমি এসেছ প্রাণেশ্বরী, প্রাতে কখন দেবীর বেশে তুমি সম্মুখে উদিলে হেসে। আমি সম্ভ্রম ভরে রয়েছি দাঁড়ায়ে দূরে অবনত শিরে। আজি নির্মল বায় শান্ত উষায় নির্জন নদী তীরে।